আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রবীণ শিকারী বিশাল বড় সাইজের একটা মাছ হিট করছে। দেখা যাক মাছটি কি মাছ। মূলত একটি গ্লাস কাপ মাছ। শিকারী অভিজ্ঞতার সাথে খেলতেছে। বিশাল বড় বিশাল বড় সাইজের একটি গ্লাস কাপ মাছ। আঙ্কেল দীর্ঘ সময় খেলতেছে অভিজ্ঞতার সাথে মাছটি আয়ত্তে আনার জন্য। মাছটি একটি বড় সাইজের মাছ। গাজীপুর রাজেন্দ্রপুর ফাওগান বাজারের পুকুরে বারো হাজার টাকা মাছায় খেলা চলতেছে। মাশাআল্লাহ, অবশ্যই কেচিং সম্পন্ন হয়ে গেল। বিশাল বড় সাইজের গ্লাস কাপ মাছ, বিশাল বড় সাইজের। দেখুন কি অবস্থা মাছ হিট করার পরে। বিশাল বড় সাইজের গ্লাস কাপ মাছ নেটে রাখতেছে, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। সুন্দর পরিবেশে বারো হাজার টাকা মাছের খেলা চলতেছে। পুকুরের পরিস্থিতি, সবাই বসে আছে মাছ হিট করার জন্য।